হরি ছিল দুই ভাই। তারা একসাথে কৃষ্ণনগর নামের একটি গ্রামে বসবাস করত। রামু ছিল পরিবারের বড়, তাই হরিকে দিয়ে বাড়ির সকল কাজকর্ম করাতো।
আরে হরি, বাড়ির সকল কাজ তো ভালোই করছিস। এই নে তোর আজকের হাজরে।
এ কি দাদা, তুমি আমাকে শুধু চারটা রুটি ও একটু ডাল দিলে যে?
উফ, তোকে নিয়ে আর হলো না। আমি যদি তোকে পয়সা দিতাম তবে আটা কিনে রুটি বানাতে হতো, আর তুই একবারে বিনা জ্বালানি তেল ছাড়া রুটি পাচ্ছিস, এতে তোর ভালো হলো না।
হ্যাঁ দাদা, ঠিকই তো বলেছ। আমার যা প্রাপ্য তুমি বুঝেছ, তাই আমাকে দিয়েছ।
চারটে রুটি নিয়ে সে বাড়িতে ফিরে গেল। ওগো, এই চারটে রুটিতে আর কি বা হবে বলো? সারাদিন পরিশ্রম করলে আর তোমাকে এই দিল?
আমার পরিশ্রমের মূল্য যা হয়েছে দাদা আমাকে তাই দিয়েছে। নাও, খেয়ে নাও তো এবার।
আজ না হয় এই খেলে, কাল কি হবে? কালকের কথা চিন্তা করলে না একবার?
আজ তো খেয়ে নাও, কালকেরটা কাল দেখা যাবে।
খেয়ে তারা ঘুমিয়ে পড়ল। পরের দিন সকাল।
গেলাম গো গিন্নি।
কালকের মতো আজও খালি হাতে ফিরো না কিন্তু, ঠিক আছে? হরি বেরিয়ে গেল তার দাদার বাড়িতে আবারও কাজ করতে।
এই হরি, এদিকে আয় তো, একটু শুনে যা তো।
এই তো দাদা, আসি। বলো দাদা।
বলি কি, কাল আমার জন্মদিন, তুই কিন্তু অবশ্যই আসবি। আর হ্যাঁ, সাথে কিন্তু বউকে নিয়ে আসিস।
আচ্ছা দাদা, ঠিক আছে, আসবো আমি।
কালকের মতো আজও তাকে চারটে রুটি ও তরকারি দিয়ে বাড়ি ফিরিয়ে দিল। কি গো, আজও এই নিয়ে ফিরলে? এই দিয়ে কি পেট ভরবে?
আজ এই দিয়ে জল খেয়ে পেটটা ঠান্ডা করো, কাল আমাদের নেমন্তন্ন আছে।
কাল কোথায় নেমন্তন্ন আর কার বাড়িতে?
কার বাড়িতে হবে আবার? ওই যে আমার দাদার বাড়িতে। কাল দাদার জন্মদিন। দাদা বলেছে বউকে সঙ্গে নিয়ে আসতে।
তা বলি, দাদার জন্মদিন তো, দাদাকে কি দেব শুনি? ঘরে তো না আছে টাকা, না আছে কোনো জিনিস।
দাদা তো অনেক বড় লোক, দাদাকে দেওয়ার মতো তো আমাদের কাছে কিছুই নাই।
তা দাদার জন্মদিন বলে কথা, খালি হাতে যাওয়া যায় বলো?
আচ্ছা, আমাদের আলমারিতে একটা ছবি আছে না, মায়ের, আমার আর দাদার?
হ্যাঁ, আছে তো।
ওই ছবিটাই কাল দাদার জন্য কাগজে মুড়িয়ে নিয়ে যাব ভাবছি।
আচ্ছা, তাই করো তবে। পরের দিন তারা দুজনে উপহারটি সাথে নিয়ে বেরিয়ে পড়ল।
এই নে দাদা, মায়ের, আমার আর তোর ছবিটা।
আরে হরি, এসেছিস? এত দেরি হলো যে? যা যা, কাজে লেগে পড়, এখনো তো অনেক কাজ বাকি। এই যা তো, হরিকে একটু কাজ বুঝিয়ে দিয়ে আসতো।
কাজ শেষ হবার পর রামু বলল,
এই ওদেরকে খেতে দে তো। আসলে হরি অনেক বাড়তি গেস্ট এসেছিল তো, তাই একটু খাবারে কম পড়েছে। নে, আজকের মতো এইটুকু খেয়ে নে। তুই তো নিজেরই লোক, তোকে খাবার দিতে আর কিসের লজ্জা। খা খা ভাই, পেট ভরে খা।
কিরে, খিদে পেট নিয়ে বাড়ি কেন যাস?
বউ, তুমি কিছু বললে?
আমি কেন তোমায় কিছু বলবো? যাও, আরও যাও, দাদার জন্মদিন খেয়ে আসো।
তবে কে বলল?
ওরে আমি রে আমি, আমি তোর অভাব।
কে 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 তুমি?
ওরে চিনতে পারছিস না? ওরে আমি রে আমি, আমি তোর অভাব।
তুমি আমাদের সঙ্গে চললে কেন?
আমি তোর সঙ্গে চলবো কেন? আমি তো সবসময় তোর সাথেই আছি।
মানে মানে কে তুমি?
অভাব।
অভাব?
হ্যাঁ, তোমার খিদে, তোমার দারিদ্র, তোমার দুঃখ।
তুমি কি চাও আমার কাছে?
কিচ্ছু না, যেমন ছিলাম তোমার কাছে তেমনই থাকবো।
কিন্তু আমি তো গরিব, আমাকে ছেড়ে অন্য কারোর কাছে যাও।
এই জন্যই তো আমি তোমার সাথে। তোমার যেদিন খিদে, দারিদ্রতা, দুঃখ, জীর্ণতা চলে যাবে, তুমি সেদিন বড়লোক হয়ে যাবে, সেদিনই আমি চলে যাব।
কিন্তু আমি তো গরিব, আমি বড়লোক হতে পারবো না তো, তাই তুমি চলেই যাও।
তুমি গরিব, এজন্যই তো তোমার সাথে আছি আমি।
সেই কাল থেকে না খেয়ে পেটে কোনো দানা পানি পড়েনি, আর কত জল খেয়ে থাকবো বলো তো?
তুমি একটু যাও না, পাশের বাড়ির বুড়িমার থেকে কিছু নিয়ে আসো না।
গেছিলাম, বুড়িমা বলল প্রতিদিন আমাদের এই অভাবের খাদ্য জোগাতে তিনি আর পারবেন না।
তাহলে কি করব এখন?
ঘরে একটা কাঁসার থালা আছে না, ওটা বিক্রি করতে পারো।
আচ্ছা, আমাদের একটা কাঁসার থালা আছে না?
হ্যাঁ আছে তো, ঘরের এইটাই শেষ জিনিস কিন্তু।
ওইটাই দাও, ওইটা দিয়ে যদি কিছু পাওয়া যায় তো আজকের মতো চালিয়ে নেওয়া যাবে।
হায় রে, একে একে সব গেল, ঘরের একটা মাত্র থালা তাও।
খিদের জ্বালা বড় জ্বালা।
এই খিদের জ্বালা আর সহ্য হচ্ছে না, এনে দাও তো তাড়াতাড়ি, যাও।
যাক বাবা, বাঁচা গেল, দুইশো টাকা পাওয়া গেল। আজকাল পরশু তরশু চলে যাবে।
এ কি, শুধু ভাত খাবে নাকি? একটা মাছ নাও, দেখবে মাছের সাথে সর্ষে ইলিশ বাটা দিয়ে মাছ যা লাগে না, আহ! আর খাবার শেষে একটু চাটনি, আহ, জমে যাবে।
আরে তুমি তো মন্দ বলনি, জানো কতদিন মাছ দিয়ে ভাত খাই না।
ওই যে মাছ,
এ দাদা, মাছ নেন মাছ, সুস্বাদু মাছ, নদীর মাছ। এ দাদা, মাছ নেন মাছ, দামে কম মানে ভালো মাছ।
ওই যে মাছ দেখো, যাও যাও মাছ নিয়ে আসো।
ও দাদা, এ মাছ কত করে গো?
আরে দাদা, মাত্র পঞ্চাশ টাকা, দাম কম আছে দাদা, নিয়ে যান নিয়ে যান।
না গো দাদা, থাক, দাম অনেক গো, আজ খেলে কাল আর খেতে পারবো না।
আরে এত কি ভাবছো, এতদিন পর খাবা, এ কি করছো, একদিনে তো খাবে, নাও নাও।
দাও দাদা, একটা মাছ দাও।
একটু তেল সর্ষে আর ঘি ছাড়া কি জমবে বলো? সর্ষে পাতুরি করে খাবে, তারপর খাবার শেষে একটু চাটনি না হলে তো হবে না বলো।
ওরে বাবা, এ কি সব বলছো গো?
আরে তুমি কি রোজ খাবে নাকি বলো? আজই তো, একদিনই তো। তারপর বউ আছে না, কতদিন ভালো মন্দ খেতে পায় না ভাবো তো। আজ যেহেতু একটু খাওয়ানোর সুযোগ পেয়েছো, তবে হাতছাড়া কেন করবে বলো তো?
বউ, ও বউ, কই তুমি? এই দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি।
বলি কি, বাজার থেকে থালা বিক্রি করে যা পেলে এসব কিনে টাকা উড়িয়ে দিলে সব?
ওরে বউ, একদিনই তো খাবো, এভাবে বলছো কেন?
কাল কি আবার পেটে গামছা বেঁধে জল খেয়ে থাকবো?
উফ, এত ভেবো না তো, কালকেরটা কাল দেখা যাবে। এখন যাও তো রান্নাটা বসাও, খিদেতে পেটে বিড়াল লাফাচ্ছে। আচ্ছা অভাব, কালকের টাকা তো সব শেষই হয়ে গিয়েছে, এখন কি করব আমি?
চলো বনের শুকনো গাছ কাটবে।
আমার তো কুড়ালদা কিছুই নেই, কিভাবে করব আমি?
পাশের বাড়ি থেকে ধার নাও, তবেই তো হলো।
যদি না দেয় তখন?
দেবে না কেন? বলবে আমি কাঠ কেটে যা রোজগার হবে তা থেকে তোমার ভাড়া চুকিয়ে দেব।
বলছো যখন তখন যাই।
এই জঙ্গলে কাঠ কোথায় পাওয়া যায় জানো তো?
বাহ, জানবো না কেন, এই জঙ্গলে অনেক কাঠ কেটেছি। আচ্ছা, তোমার মতিগতি তো ঠিক লাগছে না। তুমি আমার সব খরচ করিয়ে দিলে, এবার তুমি কি আমার প্রাণটাও নিতে চলেছ?
তুমি তো এমনিতেই মরে আছো, আর কতবার মরবে বলো? চলো এবার চলো। ওই দেখো বড় পাথর দেখতে পাচ্ছ? নাও এবার এটা ঠেলো।
এই এত বড় পাথর আমি ঠেলবো কি করে? আমি পারবো না।
আরে পারবে পারবে, ভাবো তুমি এক মাস না খেয়ে, তোমার পেটে খিদে, তোমার ঘরে কিছু নেই, তোমার বউয়ের একটা কাপড় আছে তাও ছেঁড়া। পারবে, তুমি পারবে।
আমি পেরেছি, আমি পেরেছি।
তুমি পারোনি, তোমার অভাব তোমাকে দিয়ে পাথর সরিয়েছে। এবার যাও, দেখো নিচে একটা কলস আছে, ওটা নিয়ে আসো।
হ্যাঁ, এত কলস ভর্তি সোনার মোহর!
হ্যাঁ নিয়ে আসো তাড়াতাড়ি, চলো আমরা সবকিছু কিনে সুখে দিন কাটাই, তাড়াতাড়ি নিয়ে আসো।
অভাব, একটু দেখো না নিচে আরো আছে কি না।
দাঁড়াও তুমি উপরে, আমি দেখছি।
তখন অভাবটা নিচে গেল মোহর খুঁজতে, আর হরি অমনি সেই সুযোগে গর্তটা পাথর চাপা দিয়ে বন্ধ করে দিল।
এ কি করলে আমার সাথে?
তুমি এই গর্তের মধ্যেই বন্ধ হয়ে থাকো। তুমি উপরে এলে এই মোহর দুই দিনেই উড়ে যাবে, যা আমি কিছুতেই হতে দেব না।
বাঁচাও বাঁচাও, আমাকে রেখে যেও না।
এই বলে হরি বাড়ি ফিরে গেল এবং তার সংসার সুখ শান্তিতে ভরে গেল। পরের দিন সকালে
দাদা, কাল আমার বাড়িতে বউয়ের জন্মদিন, তুমি আসবে কিন্তু। তুমি আসলে আমি অনেক খুশি হব।
যে কিনা দুমুঠো খেতে পেত না, আমার বাড়িতে কাজ করত, তার বাড়িতে অনুষ্ঠান।
আসলে দাদা, আমার তো আপন বলতে তুমি একমাত্র। তা এখন আমি আসি দাদা, আরো গ্রামের মানুষকে নেমন্তন্ন করতে হবে।
হরির এই সকল পরিবর্তন দেখে পরের দিন সকালে রামু বেরিয়ে পড়ে রহস্য উন্মোচনের জন্য। সেইখানে পৌঁছে গিয়ে রামু হরিকে যা বলল।
কিরে হরি, তুই এত লোকের আয়োজন করছিস, হঠাৎ করে কি গুপ্তধন পেয়েছিস?
তাহলে শোনো ব্যাপারটা।
দাঁড়া, দেখাচ্ছি তোকে মজা। তুই আমার থেকেও বড় লোক হবি। তোর অভাবকে তোর কাছে ফিরিয়ে দেব, তখন দেখবি মজা কাকে বলে।
এই বলে রামু অভাবকে মুক্ত করার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। কিছু দূর যেতে না যেতেই সেই স্থানে পৌঁছে যায় এবং অভাবকে মুক্ত।